সব কিছুই আপনাদের দেওয়া হবে, কিন্তু সময়টা আমাদের দেওয়া লাগবে। সেই সময় আমরা সংস্কার করতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস এই কয়েকদিনে যা দেখিয়েছে, আমার মনে হয় বাংলাদেশের 100 জনের 90 জন মানুষ এখন বলছে যে ছাতা থাক, আরো থাক। কারণ এই 54 বছরে কোনোদিন দাদা হাত জোড় করে না, এখন হাত জোড় করছে। কালকে হাত জোড় করে নাই? হ্যাঁ, কথা বলে না কেন? দাদা হাত জোড় শুধু না, হাত চেপে ধরবে। কারণ যেভাবে আগিয়েছে, আর কয়েকদিন যেতে দিন, 9 আর 10 তারিখে বাংলাদেশকে বিশ্ব অন্য একটা ক্যাটাগরিতে চিনবে। দাদা শেষ পর্যন্ত আমাদের দুলাভাই বলে ডাকবে। এই 54 বছরে আমাদের প্রতি যত মিথ্যা আরোপ করা হয়েছে এই বাংলাদেশ নিয়ে, পৃথিবীর 257টা দেশের কোনো প্রতিবেশী রাষ্ট্র এত মিথ্যা কথা বলে না। মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে, পৃথিবীতে সবচাইতে বেশি বেশি মিথ্যা তথ্য ছড়ায় ভারত। আমাদের দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়, এটা বিশ্বের মোড়লদেরকে ওরা এতদিন দেখিয়েছে, অত এটা ডাহা মিথ্যা কথা। কথা বলেন, এদেশে সংখ্যালঘু নির্যাতন, এই মাগুরাতে তো আমার মনে হয় অন্য জাতির লোক বেশি, 18%। চিন্তা করে দেখেন তো, এই জেলায় আপনারা কয়েকবার হয়তো দুর্ঘটনা অঘটন দেখেছেন, কিন্তু কোনো মুসলমান ঘটিয়েছে এটা আমার বিশ্বাস হয় না। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আল্লাহ বাদে অন্য কাউকে যারা ডাকে ওই সমস্ত দেবতাদেরকেও গালি দিবা না, তাহলে তারা রাগ করে আমি আল্লাহকে শেষ পর্যন্ত গালি দিয়ে ফেলবে। ইসলাম এমন সুন্দর নিয়ম দিল যে অন্য ধর্মের দেবতাকেও গালি দেওয়া জায়েজ নেই, আর আমরা অন্য ধর্মের মানুষের মন্দির বাড়িঘর ভাঙিয়ে আগুন লাগিয়ে দেব, এটা আমাদের ইসলামে আছে? সুতরাং এগুলো যারা করেন তারা ইসলামের বাইরের লোক। কে কথা বলে না কেন? এই জন্য প্রতিবেশী যেহেতু পাল্টানো যায় না, আশা করব আপনারা সংশোধন হবেন। এতদিন একেবারে নাকে খড় দিয়ে বসেছিলেন যে না, নির্বাচিত সরকার ছাড়া কোনো কথা বলবো না, কালকে হাতে হাত মিলিয়ে আবার হাত জোড় করছেন কোন কারণে? এমনকি আন্তর্জাতিক আদালতে অলরেডি এই স্বৈরাচারের বিরুদ্ধে মামলা হয়ে গেছে, যে কোনো সময় ডাক পড়তে পারে। এমনিতেই নরম হয়েছে। বাংলাদেশের সাথে 29 ডবল একটা দেশ, কত ডবল? 29 ডবল, এত বড় একটা বিশাল দেশ, অথচ একজন মানুষের বুদ্ধির কাছে চাওয়ালা হেরে গেছে।
আমাদের এটা তো আর চাওয়ালা না। এই বিশ্বে সম্মানিত পুরস্কার তিনটা, সারা দুনিয়া মিলে মাত্র 12 জন পেয়েছে, তার ভেতরে ডক্টর ইউনূস একজন, উনি তিনটাই পেয়েছে। ও মাথা না, ওটা একটা ম্যাগনেট। আর কিছুদিন যেতে দেন, পাল্টিয়ে ফেলবে। এক মাহাতির মোহাম্মদ 2004 সাল থেকে শুরু করে যদি মালয়েশিয়াকে বিশ্বের দরবারে দাঁড় করিয়ে দিতে পারে, এ লোকটাও দাঁড় করিয়ে দিতে পারবে। এই জন্য আপনাদের নাতি হবে, ভাতিজা হবে, বেবি হবে, পুতি হবে, সব হবে, সময় দেওয়া লাগবে। আর আমরা বারবার এইটাই বলছি, যারা এই 1200 1628 জন দায়িত্বে ছিল, একটাও কেউ রাখা যাবে না, সবগুলো পাল্টান। এতদিন লাগবে কেন? এগুলো সব পাল্টিয়ে নতুন মানুষ নিয়ে আসেন, দেখেন 2 দিন পরে নির্বাচন দিলে নির্বাচন সুষ্ঠু হবে। মাগরার ডিসি গেছে কুষ্টিয়ায়, কুষ্টিয়ারটা গেছে ঝিনাইদহ, এই চলছে যে সংস্কার, এর নাম সংস্কার। শয়তান সহ শয়তানের কোন দোসর যেন আর মাপ না পায়। রমজান এসে যতগুলো শিক্ষা দিয়েছিল তার নামে 3 নাম্বার এটা ছিল আল কেনায়াতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকা লাগবে। কি আমরা কি অল্পে তুষ্ট হতে পারি? না। অল্পে তুষ্ট যদি হতে পারতাম, এই যে একজনের শুনলাম 620টা বাড়ি। আমি কয়েকদিন আগে মালয়েশিয়া ছিলাম, যে দেখি শয়তান ওখানে চা খাচ্ছে এক হোটেলের নিচে। কি আপনি এখানে? হুজুর আমরা আগে পালিয়েছি। কেন? আপনাদের 620টা বাড়ি, এখানে পালালেন মানে বাড়ি থাকবেন না? এদেশেও তো কত সাহেব পাড়া বানিয়ে রেখেছেন। না, ওখানে থেকে মায়ের খাবো। এদেশে বাংলাদেশের 20 লাখ বাঙালি থাকে, যদি একবার জানে যে সাহেব পাড়া অমুক রুমে আসি, পিটিয়ে মেরে ফেলবে। এই জন্য চুরি করে আসি, নামি না, মাঝে মাঝে নামি। আজকে হঠাৎ আপনার সাথে দেখা হয়ে গেল, দোয়া করেন, কারোর সাথে বলবেন না, আমারে বলছে কারোর সাথে বলবেন না। তো কি করলেন আপনি? কিছুই করতে পারলেন না এতগুলো বাড়ি বানিয়ে। এই জন্য আমাদেরও শিক্ষা এখান থেকে নেওয়া দরকার। আগামীতে যারা এত তাড়াতাড়ি করছেন, কি করবেন বলেন তো? আপনিও কি 620টা বাড়ি বানাবেন? থাকতে পারবেন না। 5 বছর পরে দেখা যাচ্ছে আপনার বাড়িও ঠিক 32 নাম্বার হয়ে গেছে। কথা বলেন এখন। কারণ এই যে মাঝে মাঝে একটা আযাব নাজিল হয়, এই ফেব্রুয়ারি গত মাসের এক মাস আগে, 2 মাস মাত্র, ফেব্রুয়ারির 5 তারিখে নাজিল হয়েছিল আযাবুল বুলডোজার। নাম কি? আযাবুল বুলডোজার। এমন আযাব নাজিল হয়েছে 32 নাম্বার 33 নাম্বার করে ফেলেছে।
আমি ওই দিন চিন্তা করছিলাম যে এই ঘরটা, এই যে যারা এসেছে সবাই আনন্দ নিয়ে ভাঙছে কেন? কোরআনে কারিমের একটা আয়াত আমার সামনে এসে আমাকে ডাক দিয়েছে, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। এই গল্প করে মানে সূরা নমল 19 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে। রব্বুল আলামিন বলেন, এই সেই ঘরগুলো খাবিয়াতান জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা যালামু, এদের জুলুমের কারণে। আল্লাহ এতটুকু যদি বলে শেষ করে দিতেন, এ আয়াতই পড়তাম না, এর পরের অংশ আমাদের জন্যে। রব্বুল আলামিন বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। এখানে যারা আরবি গ্রামার বোঝে, দুইটা তাকিদ, ইন্না একটা, লাম একটা। অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে, যারা জ্ঞানী তাদের জন্যে। কি শিক্ষা? আপনি দেখেন আগস্টের 5 তারিখের বিকাল বেলা আসতে আসতে বাংলাদেশে 620টা থানা, এতগুলো থানাতে যত জালেমের বাড়ি ছিল, সে ছোট জালেম হোক বড় জালেম হোক, অধিকাংশ মানুষের বাড়ি ঘর এখন পরিত্যক্ত হয়ে গেছে। এখন পরিত্যক্ত বানিয়ে দিল কে? না না, আল্লাহ পাক বলেন, ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু। সূরা আনআম 7 নাম্বার 12 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 45 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? আপনি আলেম, আলেম তো কথা বলছেন। কতিয়া এটা মজহুল, এর ফাইল কর্তা জানা নেই। জালেমদের এই বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান এদের জায়গা জমে সব যে উজাড় হয়ে গেল, এগুলো করল কে কেউ জানে না। আমার কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ির দিকে তাকান, বাড়ির পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। করল কে কেউ জানে না। আমি কি বেশি বলছি? আপনি যে দেবেন কেস দেবেন, কার নামে দেবেন, কে করেছে কেউ জানে না। অনেকে বলতে পারে না সিসি ক্যামেরা। আরে ভাই, যারা ভেঙেছে আগে ভেঙেছে সিসি ক্যামেরা।
5 তারিখের পরে বিকাল বেলা যে মাগরিবের আগে একটু পরে যে দেখি পুরাটা দৃশ্যই পাল্টিয়ে গেছে। অথচ 4 তারিখে ওই ঘরের দা পড়ছিল কি? আল্লাহ পাক বলেন, যেখানে জালেমরা বসে জুলুমের দুর্বিসন্ধি করে ওই জায়গা পর্যন্ত আমি অভিশপ্ত বানিয়ে দেই। সারা বাংলাদেশের প্রমাণ। সুতরাং এখনো সামনে যারা খুব জোরাজোরি করছেন, তাড়াতাড়ি করছেন, যান। আপনি চেয়ারে বসবেন না চেয়ারের মাথায় বসবেন ওটা আমার দেখার দরকার নেই। আর আপনারা চেয়ারে গেলেই কি আর না গেলেই কি, কিন্তু সাবধান, জুলুম করবেন না। হ্যাঁ, কথা বলেন না কেন? যদি আপনারাও কেউ চান সামনে, সে যে দলই হোক, এরা যদি আবার জনগণের ওপরে এরকম জুলুম করে, আল্লাহর কসম 5 বছর পরে আপনার বাড়িও শ্মশান হয়ে যাবে। এই জন্য আমি আরম্ভ করেছিলাম টাকা খরচ করা লাগে 3টা জায়গায়। কয় জায়গায়? আরো জোরে বলেন। এই 3 জায়গায় টাকা খরচ করলে জীবনের মতো হিসাব আল্লাহ নেবে না। 1 নাম্বারে কোরআনের প্রসারে, কোরআন প্রসারে, কোরআন কায়েমে, আমাদের জীবনে যেন এটা থাকে কম বেশি। 2 নাম্বারে পরিবারস্থ লোকদের জন্য যদি খরচ করেন। 3 নাম্বারে জিহাদের ময়দানে আজ যারা কাজ করছে, মানবতার মুখে হাসি ফোটানোর জন্য যারা চেষ্টায় আছে, এই খেয়াল করবেন, আমি গতানুগতিক কথা বলছি না। কোরআনে কারিমে আমি আজকে আসার সময় দেখছিলাম, আমি এমন একটা তাফসিরের নাম বলছি, এটা বিশ্বে বিপ্লব ঘটিয়েছে, ফি জিলালিল কোরআন। বাড়ি যেয়ে মিলিয়ে দেখবেন, আমি এতদিন পড়েছিলাম কিন্তু এভাবে না। ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। এখানে যারা আরবি গ্রামার বসে আলেম আছে তাদেরকে বলছি, ভাইরা দেখেন তো, আল্লাহ উসরির আগে আলিফ লাম দিলেন, এর আগে মা দিলেন, এর আগে আবার ইন্না দিয়েছেন। আল্লাহ বলেন অবশ্যই কষ্টটা বলার আগে আমি আলিফ লাম দিয়ে এটা মারেফা করে দিয়েছি, নির্দিষ্ট করে দিয়েছি। কষ্ট যদি হয় একটা, ইসরা এটা না কেরা অনির্দিষ্ট, তাহলে সুখ হবে অগণিত। কিন্তু কষ্টটা পাওয়া লাগবে তিনটা কারণে। এইদিকে তাকান, দুনিয়াতে কষ্ট পেলে আপনার একটা কষ্টে 10টা সুখ আল্লাহ দেবে তা না। কষ্টটা যদি হয় তিনটা কারণে, মাস্ট বি পৃথিবীতে আপনাকে তিনটা উপকার, কল্যাণ, সুখ আমার আল্লাহ দেবেই দেবে।
আমি মনে হয় এখনো বোঝাতে পারিনি, না আপনারা বোঝেননি, আমি আবার বলছি। এই দুনিয়াতে যদি আপনার কষ্টটা হয় তিনটা কারণে, কয়টা? এই যে যারা পালিয়ে গেল এদেরও কি কষ্ট লাগে নাই? বলেন বলেন। একটা কষ্টের পরে সুখ আসবে এরকম কথা কোরআনে নেই। কিন্তু কষ্ট যদি তিনটা কারণে আপনি পেয়ে থাকেন, এক নম্বরে আল্লাহর জন্যে, দুই নম্বরে রাসূলের জন্যে, তিন নম্বরে মানবতার জন্যে। এই তিনটা কারণে যদি একটা কষ্ট দুনিয়াতে কেউ ভোগ করে, মহান আল্লাহ এই পৃথিবীতে মাস্ট বি তাকে 10টা সুখ ভোগ করাবে। এবার আপনি নিজে বলেন তো, আপনার কষ্টটা আল্লাহর জন্যে, রাসূলের জন্যে, মানবতার জন্যে, কয়টা কষ্ট পেয়েছেন আপনি দুনিয়ায়? যারা পেয়েছে আজ তারা এক একটা কষ্টে যদি 10টা করে, কারণ আমরা জানি একটা নেকির কাছে 10 থেকে কত গুণ? 70 গুণ পর্যন্ত, আরো বেশি 700 গুণ, অন্তত 70টা ধরেন। এই পৃথিবীতে কমপক্ষে ইসলামের জন্য, আল্লাহর জন্য, মানবতার জন্য যদি একটা কষ্ট কেউ সহ্য করে, ওকে আল্লাহ দুনিয়ার জীবনে কমপক্ষে 10টা, আর একটু বেশি হলে 70টা, আর একটু বেশি হলে 700টা সুখ তাকে দুনিয়ায় ভোগ করাবে। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আর একটা কথা বলছে আল্লাহ, যেহেতু আয়াতটা রিপিট করেছেন দুইবার, সূরা আলাম নাশরার 5 এবং 6 নাম্বার আয়াত, ইন্না মাআল উসরি ইসরা। আল্লাহ প্রথমবার একবার বলেই তো শেষ করে দিতে পারতেন, দ্বিতীয়বার আবার রিপোর্ট করলেন কেন? দ্বিতীয়বার বলার কারণ তাফসিরে মুফাসসির লিখেছেন, এই পৃথিবীতে যেমন একটা কষ্টের পরে বহু সুখ পাওয়া যায়, কিন্তু সুখ যদি কেউ ভোগ করে দুনিয়ায়, আর এই সুখটা যদি হয় অবৈধ সুখ, এদিকে তাকান, আপনি যদি পৃথিবীতে একটা সুখ ভোগ করেন কিন্তু সুখটা যদি হয় অবৈধ, তাহলে অবৈধ একটা সুখের কারণে কমপক্ষে 70টা দুঃখ আপনি দুনিয়ায় পাবেন। আমি আলেমদেরকে বলছি ভালো করে মিলাবেন বাড়িতে, খুব খেয়াল করেন। আপনি জানতেন যে এটা অবৈধ জিনিস, এরপরও আপনি সেখানে জড়িত হয়ে সমর্থন দিয়ে সুখ পেয়েছেন, এরকম মানুষ দেশে ছিল না? এই যে যারা 15.5 বছরে এমপি হইলেন, আপনি জানতেন যে এরা অবৈধ, তারপর আপনি গেলেন কেন? আপনি দেখেন যে বিনা ভোটের এমপি হওয়া যায়, তারপর আপনি গেলেন কেন?
আপনি দেখছেন কোনো নির্বাচন নেই দেশে, মানুষের রায় দেওয়ার কোনো অনুমতি নেই, জোরজার মুল্লুক তার। এটা একটা অবৈধ জিনিস জানার পরও আপনি বুক পেতে দিয়েছেন যে আমারে দেন, আমি এমপি হব, আমি মেয়র হব, আমি উপজেলা চেয়ারম্যান হব। হয় আপনি বসেছিলেন, আপনি আনন্দ পাননি, সুখ পাননি? এক কথা বলেন না কেন? আপনি সুখ পেয়েছেন একটা, এই অবৈধ সুখ একটা ভোগ করেছিলেন। এখন রেডি হন, দুনিয়ার জীবনে 70টা দুঃখ আপনাকে আল্লাহ দেবে। হাসিনার কপাল আজ খারাপ এমনি হয়নি। অবৈধ সুখ যতগুলো পেয়েছিল 15.5 বছরে, এক একটা এখন 170টা করে দুঃখর জীবনে নেমে আসবে। এই জন্য যেটাই হাত দিচ্ছে ওইটাই বিফল হচ্ছে, একটাও সফল হতে পারছে না। যেটাই হাত দেয় সেটাই শেষ। আগস্টের 5 তারিখের পর থেকে এই 7.5 মাসে কমপক্ষে 27 বার চেষ্টা চালিয়েছিল এই দেশটাকে অশান্ত করার জন্য, একটাও কাজে লাগে না। কারণ অবৈধ সুখ পেয়েছে দুনিয়ায় বহু, আর এক একটা অবৈধ সুখের জন্য কষ্ট হবে কয়টা করে? এখনো তো কিছুই হয়নি। আমি আশা করছি আপনি কথা বুঝেছেন। এখন যদি কেউ না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন, এমন জোরে কানের নিচে দেব না সব বুঝে ফেলবেন। না হুজুর আমি কিছুই বুঝি না। আজ যারা পরকীয়া প্রেমে লিপ্ত, এটা বৈধ না অবৈধ? সুখ হয়তো পাবেন আপনি, একটা সুখ পাবেন, দুঃখ কয়টা হবে? আমার মনে হয় এই তাফসিরের আগে এইভাবে গভীরে আপনি পড়েননি। যারা এখানে আছেন পড়েছেন কিনা আমি জানি না, আমার কাছে তো বেশ ভালোই লাগে যে আসলেও তো তাই, এই দেশে যারা সত্যি আল্লাহর জন্যে, রাসূলের জন্যে, মানবতার জন্যে কষ্ট সহ্য করেছে, মাস্ট বি, যেহেতু ইসরা এটা না কেরা, এটা অনির্দিষ্ট, কোনো কুল কিনারা নেই, অবশ্যই আল্লাহ তাদেরকে 70টা সুখ দুনিয়ায় তাদেরকে দেবেই, কারণ কষ্ট পেয়েছে একটা। এখানে কত মানুষ বসে আছে আপনি দেখেন, এই 15.5 বছরে কতদিন তারা নিজের স্ত্রীর কাছে ঘরে থাকতে পারে নাই। কেউ গাছতলায়, কেউ বাঁশের নিচে, কেউ ধানের খেতে, কেউ আখের খেতে রাতের বেলা থাকতো, কষ্ট হয়নি। আরো জোরে বলেন। যারা যারা কষ্ট পেয়েছেন দুনিয়াতে একটা, তার নিজের ব্যক্তিগত কোনো অপরাধের জন্য না। আমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ওদের কোনো অপরাধ ছিল না, অপরাধ একটাই, তারা প্রশংসিত আল্লাহ পাককে মেনে নিয়েছিল। তারা আল্লাহর বিধানের কথা না বললে তারাও কিন্তু আর আমি আপনার মতো স্ত্রীর কাছে থাকতে বাধ্য। কিন্তু শুধু আল্লাহর বিধানের কথা বলতে গিয়ে মানবতার মুখে হাসি ফোটা গিয়ে তারা নিজেরা একদিন দুই দিন না কত কষ্ট সহ্য করেছে। আর যারা আয়না ঘরে ছিল, আপনি তাদের দিকে একটু নিজে তাকান, কি কষ্টটা পেয়েছে তারা। এই মানুষগুলোর এক এক দিনের কষ্ট মহান আল্লাহ কমপক্ষে উসরি ইসরা দিয়েছেন। একটা কষ্টের জন্য যদি 70টা সুখ তাদেরকে দুনিয়ায় দেখায়, আর পরকালে কি দেবে এটা আল্লাহ নিজে জানে। আর যারা অবৈধভাবে একটা সুখ ভোগ করেছেন, রেডি হন, আপনার এক একটা অবৈধ সুখের কারণে 70টা করে দুঃখের বিশাল পাহাড় নেমে আসবে। এই জন্য আমরা যেন এরকম ভুল আর না করি। আমার মনে হয় ওয়াজ হয়ে গেছে। আপনি যদি জ্ঞানী মানুষ হয়ে থাকেন, ওয়াজ হয়ে গেছে। এই জন্য শোক আমাদের সামনে। মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে নবী, আফসোস করবেন না, আপনাকে আমি আল্লাহ ছেড়ে দেইনি, আপনার উপর আমি অসন্তুষ্ট না। ওই মানুষগুলো আপনাকে উল্টাপাল্টা কথা বলে। 15.5 বছরে কত কথা আমরা শুনেছি। আল্লাহ আমাদেরকে ছেড়েও দেয়নি, আমাদেরকে তিনি ভুলেও যাননি। অবশ্যই আমার আল্লাহ একটা দুঃখ পাওয়ার কারণে 70টা সুখ আমাদের সামনে রেখে দিয়েছে। আমরা সব চাইতে বেশি সুখী হব বাংলাদেশে ওই দিন, যেদিন আল্লাহর কোরআন এই দেশে রাষ্ট্রীয়ভাবে কায়েম দেখতে পারবো। ওই দিন সব চাইতে বড় সুখ পাবো। কথা বলেন ঠিক কিনা? এটা দেখা দরকার না? সব কিছু তো দেখা শেষ, অন্তত এটা একবার দেখেন না কেন? একবার একটু দেখেন। বাকের সাহেবের মতো 300 এমপির মাত্র 151 জন যদি কোরআন বুকে নিয়ে যেতে পারে, আর প্রথম অধিবেশনে যদি বলতে পারে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই, উনি যদি বলে ঠিক আছে হাত তোলেন, 151 জন যদি বাকেরের মতো ভাই হাত তুলতে পারে, 151 জন হাত তুললে বিলটা কায়েম হয়ে যাবে। তারপরের দিন বাংলাদেশে 18 কোটি মানুষ নামাজ আদায় শুরু করবে। আপনি হয়তো বাকের ভাইকে ভোট দিয়েছিলেন একটা, 18 কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব হয়, ওই সওয়াব আপনার আমল নামায় আল্লাহ লিখে দেবে। এরকম একটা বিশাল কাজ আমাদের সামনে আসতেছে। এখন যদি বলে না এটা রাজনীতি, রাজনীতি হলে এটাই রাজনীতি। আপনার কাছে যদি মনে হয় এটা রাজনীতি, হ্যাঁ এটাই রাজনীতি, কারণ আমরা কোরআন প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি। আমার রাজনীতি তো আর আপনার মতো রাস্তাঘাট ব্রিজ কালভার্ট মেরে খাওয়ার রাজনীতি না। খাবি খা, জন্মের খাওয়া খা।
আমার ভাইরা, এ যেন জিহাদের ময়দানে যারা কাজ করছে, নিজে যদি যেতে না পারেন, যদি আপনার অনুকূল পরিবেশ না থাকে, যদি ভয় পান, তাহলে যারা কাজ করছে তাদেরকে সাহায্য করেন। জীবনে হিসাব দেওয়াই লাগবে না। আল্লাহ আমাদের তৌফিক দিন, বলেন আমিন। সকল মৃত ব্যক্তিদের এলাকায় যারা আছে তাদের রুহের মাগফিরাত কামনায় দিয়েছেন অনুষ্ঠান। আপনি বোঝেন শব্দটা কি? কত মানুষ আজ কবরে যারা পড়ে আছে ওরা এত অসহায়। নবীজি বলেন, যদি সাগরের ভেতরে নৌকা ডুবে যায়, জাহাজ ডুবে যায়, যারা ভাসতে থাকে একটা তক্তা যদি পায় তাও সেটা বুকের ভেতরে নিয়ে চলতে থাকে আর আশায় থাকে যে কিনারা পাবো। কবরে যাবার পরে মানুষ ঠিক ওই রকম হয়ে যায়। পৃথিবীতে কেউ যদি একটু নেকির কাজ তাদের জন্য পাঠায়, ওইটা বুকের ভেতরে ধরে একটু শান্তি পায়। সুতরাং আজকে যার উদ্দেশ্য করে আজকের আয়োজন, কি জানো নাম ওনার? সফদার হোসেন মুন্সি।
তিন ছেলে আর এক মেয়ে মৃত।
ওনার তিন ছেলে এবং একটা মেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এবং আশপাশে যত কবরস্থান আছে, যত মানুষ এলাকায় মাটির নিচে আছেন, সবার জন্য আজকের এই আয়োজন নাকি? আল্লাহ যেন আমরা ঈদে যেমন খুশি হয়ে গেছি, তাদেরকে যেন তার চাইতে আরো বেশি খুশি করে দেন, বলেন আমিন।